এমনভাবে বেগুন বানালে যারা বেগুন খেতে ভালোবাসে না তারা পর্যন্ত পুরো থালা ভাত শেষ করে দেবে, আর যারা বেগুন খেতে ভালোবাসে তাদের কথা তো নাই বা বললাম। আর এমনভাবে বেগুন একবার বানিয়েই দেখো না, ভাত, রুটি, পরোটা বা হাজব্যান্ডের লাঞ্চ বক্স বলো বা দুপুরের রান্না বা রাতের তরকারি, সব কিছুর জন্য একদম পারফেক্ট একটা মেনু। বেগুন এখন বাজারে বাজারে। আর এই বেগুনটা আমি লম্বা মানের বেগুনটা নিয়েছি, তোমরা যদি গোল গোল ছোট বেগুন পাও সেটাও ইউজ করতে পারো। মানে বেগুনের কোনো রকম ভ্যারাইটির কথা আমি বলছি না, যে কোনো বেগুন ইউজ করতে পারো। বেগুনগুলোকে একই মাপের করে কেটে নিয়ে তারপর মাঝখানে চার ফালি করে চিড়ে নিয়েছি। একদম মাঝখান অবধি চিরবে, একদম শেষ অবধি চিরবে না, যাতে মশলাগুলো ঢোকানোর পর খুব সুন্দরভাবে সেট হয়ে থাকে। দেখো আমি যেমন করে দেখাচ্ছি ওরকম করেই চিড়ে নেবে। মশলাটা একটু অন্যরকম স্টাইলে বানাচ্ছি। তোমরা অনেকভাবে হয়তো এই বেগুনের মশলা বানিয়ে থাকো বাড়িতে, তবে আজকে একদম নিজস্ব স্টাইলে বানাচ্ছি। তার জন্য চার চামচ বেসন, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বেশ খানিকটা মৌরি আর একটু আমচুর পাউডার, কাসুরি মেথি, সব কিছু ভালোভাবে রোস্ট করে নিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি মৌরোগুলোকে। মানে মৌরি যেহেতু আমি এখানে গুঁড়ো ইউজ করছি না, তোমরা যদি চাও তাহলে গুঁড়ো ইউজ করতে পারো, তাহলে আমার মতো আর এক্সট্রা করে কোটাকুটি করার দরকার নেই। এই মশলাটা অসম্ভব সুন্দর খেতে হয়। এর মধ্যে একটু স্বাদের জন্য হিং আর লবণ দিয়েছি আর সর্ষের তেল দিয়ে মশলাটাকে মেখে নেব। এই মশলাটাই আমরা বেগুনের মধ্যে পুর ভরার জন্য ইউজ করব। তোমরা এইভাবে বেগুন ভাজা একে অপরের উপর লেয়ার দিয়ে বানিয়ে দেখতে পারো, দারুণ লাগে খেতে। মশলার মধ্যে একটা আচারি ফ্লেভার আছে আর ভীষণ সুস্বাদু। আমি বেগুনগুলোকে খুব বেশি মশলা দিয়ে ভরিনি, যেহেতু পাতলা এবং চিকন বেগুনগুলো, সেই জন্য মোটামুটি যাতে মশলাগুলো বেরিয়ে না যায় সেরকমভাবে ভরে নিয়েছি। এরকম চড়া কোনো ফ্রাইং প্যান হলে ভালো হয়। একদম মানে শাঁকা শাঁকা তেলের মধ্যেই এগুলোকে ভেজে নেব। ছাঁকা তেলে কিন্তু বেগুনগুলোকে ভাজবো না, হালকা ভেজে নেব আর ঢাকা দিয়ে ভাজবো। আমি ছাঁকা তেলে এই জন্যই ভাজিনি, কারণ এই বেগুন কিন্তু ছাঁকা তেলে ভাজলে মশলাগুলো বেরিয়ে যেতে পারে, সেই জন্য এরকমভাবে ঢাকা দিয়ে একদম লো আঁচে দশ মিনিট মতো ভেজে নরম হলে তুলে রাখবো। এর যে গ্রেভিটা হবে সেটা কিন্তু একদম অন্যরকম। আমি একটা নিজের টুইস্ট দিয়েছি ঠিকই, তবে তোমাদেরকে বলে দেবো কিভাবে তোমরা বাড়িতে বানালে আরও বেশি সুন্দর হবে। বেগুনগুলোকে দেখো উল্টে পাল্টে একদম নরম করে ভেজে তুলে রেখেছি, আর কোনো মশলাই কিন্তু বেরিয়ে যায়নি। যে আধকানা মশলা এরকম প্যানের মধ্যে লেগে রয়েছে সেটা থাকলে কোনো অসুবিধা নেই। এর মধ্যেই গ্রেভির জন্য আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুই তিন ইঞ্চি মতো আদা, চার পাঁচ কোয়া রসুন আর এই এক মুঠো মতো চিনে বাদাম ভালো মতো ভেজে এটারই একটা স্মুথ পেস্ট বানাবো। এই মশলাটা আমরা কিন্তু ধোসার চাটনি হিসাবেও খেয়ে থাকি, তবে বিশ্বাস করো এইভাবে বেগুনের একটা গ্রেভি বানালে অপূর্ব স্বাদ হয়। চিনে বাদামটা তোমরা ভিজিয়ে ইউজ করতে পারো ছিলকাটা ছিলে নেওয়ার পর।
দইয়ের মধ্যে মশলা দিয়ে যেটা বানাচ্ছি সেটা পুরোপুরি অপশনাল। আমাদের দুজনের যেহেতু এই টকটক ভাবটা ভালো লাগে সেজন্য দইটা এর মধ্যে ইউজ করছি। ওই হাফ বাটি দইয়ের মধ্যে সামান্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো মিশিয়ে রেখে দিয়েছি, তবে এইটা পুরোপুরি অপশনাল। তেলের মধ্যে এবার কালো জিরে সরি জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দেবো সেই বেটে রাখা মশলা। এই মশলাটা দিয়েই সিম্পল বেগুনের তরকারিটা করবে, দারুণ লাগবে খেতে। এর সাথে ভাত, রুটি, পরোটা যা খুশি বানাও না কেন অদ্ভুত সুন্দর লাগে। মানে যারা বেগুন খেতে পছন্দ করো না তারা বুঝতেই পারবে না এটা বেগুন, এতটাই নরম তুলতুলে হয়ে থাকে বেগুনটা। মশলাটাকে কিন্তু আমাদেরকে খুব ভালো করে কষাতে হবে যেন পুরো তেলটা ছড়িয়ে যায় এবং মশলাগুলো পুরো ভাজা ভাজা মতো করে নিতে হবে, কারণ আমরা কিন্তু প্রথমে পেঁয়াজ, রসুন আর আদা কোনোটাই খুব বেশি ভাজিনি। সামান্য জল দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। আর তারপর দই যদি তোমরা ইউজ করো তাহলে জল দেওয়ার পর গ্যাসটা বন্ধ করে দেবে। টেম্পারেচারটা হালকা ঠান্ডা হওয়ার পর দইয়ের মিশ্রণটা দিয়ে এইবার মশলাটাকে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কষিয়ে নেবে। এটা আমি দুবেলার জন্য বানাচ্ছি, মানে দুটো বেগুন দিয়ে আমাদের দুজনে দুবেলার খাওয়া হয়ে যায়। এতটাই রিচ ফ্লেভার হয় না, বেশি ঝোলও লাগে না, সামান্য রুটি ঠেকিয়ে খেতেই এত মজা লাগে। আমি দেখো দই থেকে যখন জল ছাড়ছিল তখন পরিমাণ মতো জল দিয়ে এবার বেগুনগুলোকে পনেরো মিনিট মতো সেদ্ধ করে নেব। ব্যাস, তাহলেই আমাদের বেগুনের এই গ্রেভি তৈরি। অসম্ভব সুন্দর একটা রেসিপি, আমাকে যারা বিশ্বাস করো তারা একবার বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে। এরকম বেগুনের রেসিপি হয়তো তোমরা অনেকেই দেখেছো, তবে এই গ্রেভিটা কিন্তু সবাই এমনভাবে করে না। একবার এভাবে বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুব পছন্দ হবে। তেলটাও খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে, আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, তবে দই দেওয়ার জন্য তেলটা খুব ভালোভাবে ছেড়ে দেয়। এছাড়া বাদামের মধ্যে তো একটা তেল আছেই। কেমন লাগলো আজকের এই বেগুনের রেসিপিটা অবশ্যই জানিও, যেটা আমরা খেয়েছিলাম দুপুরবেলা গরম গরম ভাতের সাথে আর রাতের বেলা রুটির সাথে। দুটোই দারুণ লেগেছে আমাদের। অবশ্যই এইভাবে একবার বানিও। আর যারা যারা নিত্য নতুন রান্না খুঁজছো তারা আমার পেজটাকে ফলো করতে ভুলো না। তোমরা অনেকেই বলো যে বাঙালিয়ানা রেসিপি দেখাতে, আচ্ছা তোমরাই বলো যেটা স্বাদে অপরম্পার আর দেখতেও সুন্দর খেতেও অপূর্ব, সেটা বাঙালি হোক বা অন্য কোনো রেসিপি, শেয়ার করতে ক্ষতি আছে বলো? তোমাদের এই রেসিপিগুলো কেমন লাগে জানাতে কিন্তু ভুলো না। বাঙালি রেসিপি তো অবশ্যই আনবো, তবে আমার মনে হয় না রেসিপির মধ্যে কোনো বাঙালি বা অন্য কোনো কালচারের ভাগাভাগি আছে।